أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله، الحمد لله رب العالمين، والعاقبة للمتقين، والصلاة والسلام على سيدنا ومولانا محمد النبي الأمين المكين الكريم الحنين الرؤوف الرحيم، وعلى آله وأصحابه أجمعين. أما بعد، فقد قال الله تعالى عز وجل في القرآن الكريم: بسم الله الرحمن الرحيم. إن الله وملائكته يصلون على النبي، يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد.
मेरे करीम से गर कतरा किसी ने मांगा, दरिया बहा दिए हैं, दुर्बे बहा दिए हैं। अल्लाहुम्मा सल्ले अला सय्यिदिना मौलाना मुहम्मद व अला आलि सय्यिदिना मौलाना मुहम्मद। जब गए हैं जोशे रहमत पे उनकी आँखें, जलते बुझा दिए हैं, रोते हंसा दिए हैं। अल्लाहुम्मा सल्ले अला सय्यिदिना मौलाना मुहम्मद व अला आलि सय्यिदिना मौलाना मुहम्मद। अल्लाह क्या जहन्नम अब भी न सर्द होगा, रो रो के मुस्तफ़ा ने दरिया बहा दिए हैं। अल्लाहुम्मा सल्ले अला सय्यिदिना मौलाना मुहम्मद व अला आलि सय्यिदिना मौलाना मुहम्मद।
বিসমিল্লাহির রহমানির রহিম। قال الله سبحانه وتعالى: وأن لو استقاموا على الطريقة لأسقيناهم ماء غدقا. وأيضا قال الله سبحانه وتعالى: ونقلبهم ذات اليمين وذات الشمال. وأيضا قال الله سبحانه وتعالى: واصبر نفسك مع الذين يدعون ربهم بالغداة والعشي يريدون وجهه ولا تعد عيناك عنهم تريد زينة الحياة الدنيا ولا تطع من أغفلنا قلبه عن ذكرنا واتبع هواه وكان أمره فرطا. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الحبيب الكريم ونحن على ذلك لمن الشاهدين والشاكرين. رب صل وسلم وبارك عليه. বখতিয়ার শতাব্দী পল্লী উন্নয়ন সমবায় সমিতির উদ্যোগে পবিত্র ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও উরসে গৌসে পাক রদিয়াল্লাহু তাআলা আনহু উদযাপন উপলক্ষে আজকের এই মাহফিলের সম্মানিত উদ্বোধক হযরতুল আল্লামা মাওলানা কাজী মোহাম্মদ জাফর সাহেব কিবলা মুদ্দাজিল্লুহুল আলী, যিনি ভক্তিয়ারপাড়া শাহী আকবরী জামে মসজিদের সম্মানিত খতিব, আজকের এই অনুষ্ঠানের সম্মানিত প্রধান মেহমান হযরত মাওলানা হাফেজ মুখলেসুর রহমান বাঙ্গালী, আজকের এই অনুষ্ঠানের সম্মানিত বিশেষ অতিথি অধ্যাপক এম এ মান্নান চৌধুরী, আলহাজ এম এ কাইয়ুম জনাব মোহাম্মদ নুরুল আলম সাহেব এবং সম্মানিত আলোচক বন্ধু, বিশেষ করে আজকের এই অনুষ্ঠানের সম্মানিত সভাপতি মোহাম্মদ নুরুল হক আমিরি সাহেব, বিশেষ করে হযরতুল আল্লামা কাজী আব্দুল হান্নান সাহেব, যিনি বখতিয়ারপাড়া হযরত চারপির আউলিয়া রহমতুল্লাহ আলাইহি মাদ্রাসার সম্মানিত অধ্যক্ষ সহ স্টেজে উপবিষ্ট সম্মানিত উলামায়ে কেরাম, সম্মানিত সুধীজন, বিশেষ করে অনলাইনের মাধ্যমে দূর দূরান্ত থেকে যারা আমাদের সাথে যুক্ত হয়েছেন অথবা আমাদের আলোচনা পরবর্তীতে শুনবেন, আমরা সকলের প্রতি সশ্রদ্ধ সালাম রেখে আমাদের আজকের আলোচনা শুরু করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। সম্মানিত উপস্থিতি, আমরা এই রবিউস সানি মাসে হুজুর গৌসুল আজম আব্দুল কাদের জিলানী রদিয়াল্লাহু আনহু, তরিকায়ে কাদেরিয়া এবং হুজুর গৌসুল আজমের যেই অনবদ্য অবদান মুসলিম উম্মতের জন্য, এটা আমরা চাচ্ছিলাম যে ধারাবাহিকভাবে আমরা, যেহেতু এখানে রেকর্ড হয়, জিনিসগুলা লাইভ করি, আমাদের অনেক ছাত্ররা আছেন যারা শুনতে চান, বুঝতে চান জিনিসগুলা। এবং আমার মনে হচ্ছে আমরা হুজুর গৌসুল আজমের যে মেইন মেসেজ, সেই জিনিসটা আমরা আসলে জাতির সম্মুখে তুলে ধরতে পারছি না। কিরকম আমি আপনাদেরকে বলবো। তো আমরা ধারাবাহিকভাবে আলোচনাগুলা করছি। আজকে আমাদের তৃতীয় পর্ব হবে। মাঝখানে অনেক মাহফিল চলে গেছে, মাহফিলের মাহল, মানুষজন সবকিছু মিলে যে কথাগুলো আমি বলতে চাচ্ছি, স্বাভাবিকভাবে এগুলা শ্রোতার কোনো কাজে আসবে না। তো এখানে আমি জানি না আপনারা কতটুকুন বুঝবেন। এখানে আলেম ওলামা আছেন, বিশেষ করে অনলাইনের মাধ্যমে যেহেতু পুরা পৃথিবীতে যায়, সবার একটা উপকার হবে, আপনারাও কিছু জিনিস বুঝতে পারবেন, এগুলো বোঝা দরকার। আমি শুধু আপনাদের সচেতনতার জন্য একটা কথা বলি। পুরা পৃথিবীর বুকে গিয়ারবি শরীফ হয়, পুরা পৃথিবীর বুকে, মানে বিশেষ করে বাংলাদেশ, ইন্ডিয়া, পাকিস্তান গিয়ারবি শরীফ করি। গিয়ারবি শরীফের মধ্যে এটা যেভাবে করা দরকার আমরা সেভাবে করি না। আমরা শুধুমাত্র দোয়া দরুদ পড়ে মোনাজাতের মাধ্যমে আমাদের গিয়ারবি শরীফ খতম করি। আমরা যদি, আমি সবার প্রতি অনুরোধ করব, এই জিনিসটা যদি আমরা চতুর্দিকে ছড়িয়ে দেই যে গিয়ারবি শরীফটা আমরা কিভাবে করা দরকার। গিয়ারবি শরীফের মধ্যে দোয়া দরুদ অবশ্যই পড়ব, সাথে সাথে যদি হুজুর গৌসুল আজমের তালিমাত্র তুলে ধরি, তাইলে গিয়ারবি শরীফ সোনাই সোহাগা হবে না। হুজুর গৌসুল আজমের একটা কিতাব আছে আল ফাতহুর রব্বানি। আল ফাতহুর, সবাই একসাথে বলি, আল ফাতহুর রব্বানি। এই কিতাবের মধ্যে হুজুরের প্রায় 62টি মজলিস, এটা হুজুরের ওয়াজ ও তাকরীর, হুজুর যেটা ওয়াজ করতেন, ডিকটেশন দিতেন, ডিসকোর্স, এটাকে ছাত্ররা লিপিবদ্ধ করেছেন। হুজুরের এই নসিহতগুলা যেই কিতাবের মধ্যে লিপিবদ্ধ হয়েছে, এটাকে আল ফাতহুর রব্বানি নাম দিয়ে ছাপানো হয়েছে। আমরা যদি প্রত্যেক গিয়ারবি শরীফের মধ্যে হুজুরের একটা একটা মজলিসের যেই নসিহত, অথবা আমরা 2-3 গিয়ারবি শরীফের মধ্যে হুজুরের যদি একটা একটা নসিহত শেষ করি, জাতি বুঝতে পারবে, সাধারণ জনগণও বুঝতে পারবে হুজুর গৌসুল আজম কি ছিলেন এবং কি তালিমাত আমাদেরকে দিয়ে গেছেন।
কিন্তু দুঃখের বিষয় হচ্ছে, পৃথিবীর যেখানে যেখানে গিয়ারবি শরীফ পালিত হয়, আমরা শুধুমাত্র রস্ম রেওয়াজ, রস্ম শুধু আনুষ্ঠানিকতার জন্য আমরা কিছু জিনিস করি, এতে সওয়াব হয়, কিন্তু মূল উদ্দেশ্য যেটা, সেটা সাধিত হয় না। সুতরাং এখন থেকে আমরা যখন গিয়ারবি শরীফ পড়ব, আমরা যেন এটা আমাদের রুটিনের মধ্যে অন্তর্ভুক্ত করি। একজন আলেম দিয়ে গিয়ারবি শরীফের মধ্যে গিয়ারবি শরীফ দোয়া দরুদ পড়ার পরে শেষ অংশে মিনিমাম আধা ঘন্টা হুজুর গৌসুল আজমের ওই কথাগুলা, নসিহতগুলা যদি তুলে ধরি, তাহলে তরিকায়ে কাদেরিয়ার একটা বিশাল বড় খেদমত হবে এবং হুজুর গৌসুল আজমের রুহানি ফুয়ুজাত আমাদের নসিব হবে। হুজুর গৌসুল আজম রুহানিভাবে অনেক খুশি হবেন। আল্লাহর দরবারে দোয়া করি মাওলাই করিম আমাদের সবাইকে তৌফিক দান করুক। আমার এই মেসেজ পৃথিবীর যেখানে যেখানে যাবে, যদি এই পরিবর্তনটা, অন্তত এই সংস্কারটা যদি এখানে হয়, তাইলে আমি মনে করব আমাদের আজকের এই মাহফিল সফল এবং সার্থক হবে। সম্মানিত উপস্থিতি, আমরা যেখান থেকে কথাটা শেষ করেছি ওখান থেকে শুরু করব। আজকে আমরা হুজুর গৌসুল আজম আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু তাআলা আনহু বাগদাদে পৌঁছার পরে এর পূর্ববর্তী অংশগুলো আমরা আলোচনা করেছি, আপনারা অনেকবার শুনেছেন। বাগদাদে পৌঁছার পরে সংক্ষিপ্ত ভাষায় কাদেরিয়া তরিকা কি, কাদেরিয়া তরিকার মূল কথা কি, সেটা আমরা আপনাদের সম্মুখে তুলে ধরব। তার আগে আমাদের জীবনে অনেক জিনিসের মাধ্যমে আমাদের অনেক উপকার হয়, আবার অনেক অপকার হয়। উপকারও বোঝা যায় না, অপকারও বোঝা যায় না। কিন্তু আপনি যখন নামাজে দাঁড়াবেন, আপনি যখন কোনো কোরআনের সূরা পড়বেন, আপনি যখন কোনো নাত পড়বেন, আপনার ভিতরের অবস্থা আপনাকে বলে দেবে কোনো একটা কারণে আপনার ভিতরের জগতের মধ্যে তুফান হয়েছে, সেই তুফানে আপনার ভিতরের ঘরবাড়ি ভেঙে গেছে। জিনিসটা কি? জিনিসটা হচ্ছে সোহবা, সৎসঙ্গ, সৎসঙ্গ। জিনিসটা শুনতে খুব সাধারণ, একেবারে সিম্পল, কিন্তু